নমস্কার বন্ধুরা, আর একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার চলে এলাম। গত দশ বারো দু হাজার তেইশ তারিখ আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম গড়িয়া পাটুলির দিকে। পাটুলি পার্কের পাশে বেনুবন বলে যে পার্কটা রয়েছে, সেই পার্কে একটু মাছ ধরা হচ্ছে, সেটাকেই দেখতে। আপাতত আমরা যখন এখানে পৌঁছাই তখন প্রায় দেড়টা দুটো বাজে সেই সময়। তো শীতের শুরু হয়ে গেছে। আপাতত ওই পুকুরটিতে সেরকম একটা মাছ খেয়েছে বলে দেখলাম না, তবে অনেক শিকারি বসে আছে মাছ ধরার জন্য। অনেক দূর দূর থেকে মাছ ধরতে এসছে এনারা, বেশিরভাগই দেখলাম অনেক দূর দূরের লোক। এই পুকুরটি আপাতত চলছে দেড় হাজার টাকা টিকিটে। পুকুরটির স্থানটা হচ্ছে ঠিক পাটুলি পার্কের উল্টো দিকে, বেনুবন বলে যে পার্কটা রয়েছে সেই পার্কের ভিতরের পুকুর এটা। পুকুরে পাসের মূল্য হচ্ছে দেড় হাজার টাকা। একজন চারটে পাঁচটা করে ছিপ ফেলে বসে আছে যা দেখলাম। তো মাছ আপাতত দেখলাম না সেরকম কিছু খেয়েছে বলে, ছোটোখাটো কয়েকটা মাছ খেয়েছে। আপনারা চাইলে দেখতে যেতেই পারেন, খোঁজ খবরও নিতে পারেন। পুকুরটি বেশ মনোরম পরিবেশের মধ্যে, ছাতু, সুজি, পাউরুটি সবই টোপ ফেলা যায়। পুকুরটির তিন দিক দিয়ে পাস চলে, দুপারটা এক পারে একটু মাচা করা আছে, আর এই পার্কটার ভিতরে কয়েকটা জায়গায় একটু এরকম মাচা টাইপের রয়েছে, কয়েকটা মাটির উপরই রয়েছে।
তাই না? তো এরকম সেই সেই কাঠকইটা তুলেছে নড়বে না তো?
পুকুরটি মৎস্যজীবীদের পুকুর, পুকুরে মাছ থাকে। তো এই মুহূর্তে একটুখানি মাছ নাকি সংখ্যায় কম আছে যা শিকারি বলল, কিন্তু অন্যান্য সময় মাছ থাকে পুকুরে।
কিন্তু এটা তো সাপোর্টের, এটা নড়ে পড়ে টানলেই পড়ে যাবে।
চাষিদের পুকুর যেহেতু, আশেপাশে আরও কয়েকটা পুকুর আছে, সবকটা চাষ করে, সেখান থেকে মাছ এপারে ট্রান্সফার করে, এরকমভাবেই পাস চলে এখানটায়।
ও আচ্ছা, এটা হুক করা আছে মাছ এখানে, তাই তো?
হ্যাঁ, না হলে তো রিস্ক না, এতে দাঁড়াবে কি মাথা জমিতে।
হ্যাঁ।
আপনারা যদি দেখতে যেতে চান এটা বা খোঁজ খবর নিতে চান তাহলে এর ডিসক্রিপশানটা তো আমি দিয়েই দিলাম।
এ, খাচ্ছে না সেরকম না?
ফোন নাম্বার একটা আছে এদের, যেখানে ফোন করে বুকিং করা যায় শুনলাম, বা জানা যায় পাস চলছে কি চলছে না সেটা। সেই বুকিংয়ের নাম্বারটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি ছবিটা, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
ওইগুলো করতে
আপাতত পুকুরটার পুরো ঘুরে দেখলাম চারদিকটা, তার পুরোটা ছবি আপনাদের দিয়ে রাখলাম, আপনারা দেখুন।
যদি পুকুরটা ভালো লাগে বা খোঁজ খবর নিতে চান তাহলে গিয়ে দেখতে পারেন পুকুরটা।
হুম, KOTHAY MACH DHORI
আমরা যেদিন গেলাম সেদিন মাছ খাইনি, কিন্তু অন্যান্য দিন মাছ খেতেই পারে।
দেখেছো?
তো দেখে শুনে ভালো লাগলে তবে যাবেন মাছ ধরতে।
হুম।
তবে এমনি ঘুরতে যেতে চাইলে বা দেখতে যেতে চাইলে আপনারা যেতেই পারেন।
রোদ্দুর ঠান্ডায় ঘুমোলে ঠান্ডা লাগবে, হাওয়া যায় ঘুমোলে ঠান্ডা লাগবে, কেন হাওয়া চলছে তো। হয়নি বড় মাছ হয়নি, ওই কুচো কাঁচা বানাচ্ছে।
দুটোই পাঙ্গাসের বাচ্চা নাকি?
হ্যাঁ
ওই দুটোই পাঙ্গাসের বাচ্চা?
না না পাঙাশ কেন, ও একটা মনে পাঙাশের বাচ্চা। জল দিয়ে বরফের মতো রাত রে। ওইটা পাঙাশ, হ্যাঁ এটাও পাঙাশ। এটা আবার পাঙাশ এলো করতে পারে, এতে
থেকে ভোল থেকে
পাঙাশ এলো করতে যাতে এতে
পিছনের ভোল থেকে ঢুকে
ওইটাই কি ছাড়া আছে পাঙাশ? এবার এটাই ছাড়া আছে।
এটা এটা এটা
তো পাঙাশটা অত ফুট দেয় না, ওইদিকে যেন ফুট দিত পাঙাশ টাঙারা সকালবেলা যেন কই মাছের মতো ফুট দিত। আমি তো মর্নিং ওয়াক করতে পারি, সে তখন ঠিক ঠিক করে মনে হয়।
হ্যাঁ, সলিড পুকুর সলিড। এরা ওই মৎস্যজীবী, ওই লোকটা ওখানে বসে আছে না, কথা বলছে। হ্যাঁ, মৎস্যজীবীদের পুকুর, চাষ করে আর পাস চালায়। ওপারে এপারে ওপারে এপারে চাষ করা মাল আছে, ওগুলোই ফেলে, ওগুলো দিয়ে ইয়ে করে, আবার মাছ বানায় বেচেও। ওই লোকটা বলছে এখন মাছ কম আছে পুকুরে, ওই যার সঙ্গে কথা বলছিলাম, এখন মাছ কম আছে, এখন আসাটা বেকার, তবু ওই ধরতে ভালো লাগে তাই এসছে।
তো মাছ থাকে নাকি ভালো? মাছ থাকে, কিন্তু এখন কম আছে মাছ সংখ্যায়।
পুকুরটার পরিবেশটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, সুন্দর পরিবেশ।
আমার মনে হয় এটা পিকনিক স্পট।
না না, পিকনিক এখানে জায়গা কোথায় পিকনিক?
ওই পাশে ঘর করে রেখেছে।
ও পিছনটা পুকুর আছে আবার, ওই ওই রকমই সরু রাস্তা, এর থেকে একটু চওড়া মনে হয়।
যাওয়া যাবে?
হ্যাঁ, ঘুরবে তো এখানে। হ্যাঁ, বেশ। যাবি আর ওদিকে?
ওই দিক দিয়ে ঘুরে।